প্রথম অতিথি হচ্ছেন আফনান ভাই। আমরা তার কাছে যাব তার ঘটনার জন্য। আফনান ভাই, চলুন আপনার ঘটনা যাই আমরা।
Thank you Rasel ভাই। আসসালামু আলাইকুম লিসেনার্স, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা সবাইকে। আমি এখন যে ঘটনাটি শেয়ার করব সেটি আমার জেলা রাজবাড়ী, সেই রাজবাড়ির ঘটনা, রাজবাড়ির পাচুরিয়ার ঘটনা। তো এই ঘটনাটি আসলে যার সাথে ঘটেছিল তার নাম আব্দুল হাকিম। উনি পেশায় একজন পান বিক্রেতা, অনেক মুরব্বী হয়ে গেছেন আর কি।
আচ্ছা,
তো ওনার কাছ থেকে ঘটনাটি শোনা এবং ওনার ফ্যামিলির সাথে ঘটা ঘটনাটা। তো রাসেল ভাই, ঘটনাটি আসলে এটা 1958 সালের ঘটনা।
জি।
58 সালের দিকে এটা শুরু আর কি, 58 সালের দিকে শুরু হয় ঘটনাটি। তো উনি তখন অনেক ছোট ছিলেন।
হুম হুম
তো উনি ওনার ফ্যামিলিতে 7 জন ভাই বোন ছিলেন, তার মধ্যে উনি ছিলেন সবার ছোট, আব্দুল হাকিম মিয়া যিনি, উনি সবার ছোট ছিলেন।
জি।
তো ওনার সবার বড় যিনি ভাই তার নাম ছিল আব্দুল হামিদ মিয়া।
আচ্ছা।
উনি মানে খুবই একজন তাগড়া জোয়ান সুদর্শন একজন লোক ছিলেন এবং উনি অত্র এলাকায় মানে কুস্তিতে খুব ভালো একজন মানে পারদর্শী ব্যক্তি হিসেবে তার খুব খ্যাতি ছিল।
হুম হুম
তো একদিন রাতের বেলা ওনারা দুই ভাই এশার সালাত আদায় করার পর ওনারা বাড়িতে যাচ্ছিলেন।
জি। হুম হুম
বাড়িতে যাওয়ার পথে তখন এখনো ওই এলাকাটা বেশ শুনশান নীরব, আর তখন তো আরো মানে ঘন জঙ্গল টঙ্গল ছিল রাস্তার ধার দিয়ে। তো ওনারা যখন যাচ্ছিলেন হঠাৎ পরিচিত একটা জায়গায় এসে হঠাৎ দেখলেন যে কে যেন ওনাদেরকে ডাকছে।
আচ্ছা।
তো ডাক কোন দিক থেকে আসছে খেয়াল করলেন যে রাস্তার পাশেই একটা গাব গাছ। গাব গাছটা ওনারা চিনতেন যে ওখানে একটা গাব গাছ আছে। গাব গাছটা খুব বেশি বড়ও না এবং খুব বেশি বয়স্কও না গাব গাছটি। তো দেখলেন যে গাব গাছের উপর থেকে আওয়াজ আসছে। তো ওনারা কাছে গেলেন, ওনাদের হাতে তখন টর্চ লাইট ছিল না, মানে হারিকেন ছিল আর কি। তো দেখলেন যে ওইখান থেকে খুব মানে 80+ মুরব্বী একজন ওই গাছের উপরে বসে আছে। বলছে যে বাবা, আমি তো ভয়ে গাছে উঠে পড়েছি, আমাকে কুকুর তাড়া করেছিল, তখন কি করবো, উপায়ন্তর না থেকে গাছে উঠে পড়েছি, আমি আর নামতে পারছি না, আমাকে তোমরা একটু কষ্ট করে নামিয়ে দেবে।
হুম
তখন ওই আব্দুল হামিদ মিয়ার যে ভাই, মানে হাকিম মিয়ার যে ভাই হামিদ মিয়া, যিনি মানে বড় ভাই ছিলেন আর কি, তো উনি বললেন, মুরব্বী আপনি এই বয়সে কিভাবে গাছে উঠে গেলেন?
হুম
তো বললো যে আসলে ভয়ে উঠে গেছি, তখন তো বুঝতে পারি নাই, তো এখন তো আর নামতে পারছি না, আমাকে একটু নামিয়ে দাও। তো ছোট ভাই নিচে দাঁড়িয়ে আছে, তো বড় ভাই বললো যে ঠিক আছে আমি যাই, আমি গাছের উপরে উঠে ওনাকে নামিয়ে দিচ্ছি। ছোট ভাইকে বললো, আর উনি মুরব্বীকে আশ্বস্ত করলো, আপনি অপেক্ষা করেন আমি আসছি উপরে। গাছটাও বেশি বড় না। তো উনি সত্যি সত্যি গাছে উঠেছেন। ওঠার পরে ওই মুরব্বীকে বলছেন যে আপনি আমার গলা ধরে পিঠের সাথে ঝুলে থাকেন, আমি আস্তে আস্তে গাছ থেকে নেমে যাচ্ছি, তখন আপনাকে আমি এইভাবে আপনাকে নামিয়ে দেবো। বলে ঠিক আছে। মুরব্বী গলা ধরে ওনার পিঠের সাথে লেগে থাকেন এবং উনি আস্তে আস্তে গাছ থেকে যখন নামবেন তখন ওই লোকটি মানে যিনি আব্দুল হামিদ মিয়া আর কি যিনি, তো উনি বলছেন যে মুরব্বী আপনার তো ওজন হয়তো বা ম্যাক্সিমাম 40 কেজি বা 50 কেজি হওয়ার কথা, কিন্তু আমি কুস্তি করি, কিন্তু এত ওজন আপনার, এরকম তো কখনো আমার কোনো মানুষের ওজন আমার কাছে মনে হয়নি, আপনার এত ওজন কেন? তখন মুরব্বী ওই মানে হাসতে হাসতে বলছেন যে কই, আমার তো বেশি ওজন না। তখন উনি কিন্তু বলছেন না না, আপনার অনেক ওজন, এত স্বাভাবিক মানুষের তো এত ওজন হয় না। কারণ আসলে উনি কিন্তু কুস্তি করতেন, কারণ কুস্তি করার সময় মানুষের ওজন মানে যদি অনেক বেশি হয় তার কাছে কিন্তু খুব বেশি মনে হওয়ার কথা না। তো যার কারণে ওনার কাছে এটা খুব বেশি মনে হচ্ছিল। তখন নিচ থেকে হঠাৎ করে ওই ছোট ভাই
প্রিয় লিসেনার, শুধুমাত্র বাছাইকৃত ভয়ানক ঘটনা শুনতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিওর মধ্যে প্রত্যেকটা ঘটনা আপনারা শুনতে পাবেন সবথেকে বাছাইকৃত ভয়ানক ঘটনা। তবে আপনারা যারা প্রতিনিয়ত এই ধরনের বাছাইকৃত ভয়ানক ঘটনা শুনতে চান তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা এই চ্যানেলের মধ্যে প্রতিনিয়ত রাত 10টা বাজে সবথেকে বাছাইকৃত ভয়ানক ঘটনাগুলো পাবলিশ করা হয়। তাহলে চলুন এই ভিডিওর মধ্যে একটি লাইক দিয়ে আমরা প্রত্যেকটা ঘটনা শেষ পর্যন্ত শুনে আসি।
যিনি আব্দুল হাকিম মিয়া, যিনি আমাকে বলেছেন ঘটনা, উনি খেয়াল করলেন হঠাৎ করে তার ভাই গাছ থেকে ছুটে নিচে পড়ে গেলেন এবং তার পিঠ, মানে যে মুরব্বী যেই অংশে ঝুলেছিলেন, মুরব্বীটা নিচে পড়েছেন এবং উনি মুরব্বীর উপরে পড়েছেন, তার পিঠটা মাটির সাথে, মাটির দিকে আর কি ছিল। তো আর একটা ব্যাপার লক্ষ্য করলেন, পড়ার সাথে সাথে ওই মুরব্বী অদৃশ্য হয়ে যায়, ওখানে আর কেউ ছিল না, তার শুধু ভাই ছিল সেখানে।
আচ্ছা।
তো ভাই তো যন্ত্রণায় খুব মানে পড়ে যাওয়ার সাথে সাথে প্রচন্ড যন্ত্রণায় সে খুব চিৎকার চেঁচামেচি শুরু করেছে। এখন উনি ছোট মানুষ, ছোট ভাই, এত বড় শরীর ভাইকে নিয়ে উনি কিভাবে কি করবেন? উনি দৌড়ে তাড়াতাড়ি বাড়িতে চলে যান। বাড়িতে গিয়ে বলেন যে ভাই বা গাছ থেকে পড়ে গেছে। তখন বাড়ির লোকজন তাড়াতাড়ি আসে, দেখে উনি গাছের নিচে সেন্সলেস হয়ে পড়ে আছেন। তখন তাড়াতাড়ি তাকে বাড়িতে নিয়ে যাওয়া হয়। বাড়িতে নিয়ে যাওয়ার পরে যখন ওনার জ্ঞান ফেরে, তখন দেখা যায় উনি শুধু ফেল ফেল করে তাকিয়ে আছেন, কোনো কথা বলতে পারেন না, কিচ্ছু বলতে পারেন না, পুরো শরীরটা প্যারালাইজড হয়ে গেছে।
হুম
তখন তাকে রাজবাড়ী সদর হসপিটাল, তখন তো এত ভালো অবস্থা ছিল না হসপিটালের, তারপরে এখানে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হয়। ঢাকা মেডিকেল থেকে পরে এক্স রে করে দেখা হয় ওনার শরীরের পিছনে যে মেরুদণ্ড, মেরুদণ্ডটা একদম মানে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। এখানে রাসেল ভাই মানে অদ্ভুত ব্যাপার সেটা হচ্ছে ওখান থেকে পড়ে মেরুদণ্ডের হয়তো বা কোনো অংশ ভেঙে যেতে পারে, কিন্তু পুরা মেরুদণ্ড এরকম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে এটা কিন্তু কল্পনা করা যায় না, এটা সম্ভব নয়।
হুম রাইট।
তো যাই হোক, ডাক্তাররা বলে দেন যে এটার কোনো ট্রিটমেন্ট নাই, এখন আপনারা তাকে বাড়িতে নিয়ে যান, তো এটার কোনো ট্রিটমেন্ট হবে না, ডাক্তাররা সরাসরি বলে দেন। তো তাকে বাড়িতে নিয়ে যাওয়া হয় এবং উনি আস্তে আস্তে ওনার দেহ আস্তে আস্তে শুকিয়ে যেতে থাকে এবং শেষ পর্যন্ত এমন ভাবে দেহটা ওনার শুকিয়ে যায় যে কোনো লোক দেখলেই ভয় পাবে, মানে এতটা শুকিয়ে যায়, ওনার মতো একটা মানে সুঠাম দেহের লোক এতটা শুকিয়ে যাবেন এটা কেউ কল্পনা করেনি। তো উনি এভাবে মারা যান। তো রাসেল ভাই ওনার যখন মারা যান, এরপরে ঘটে আর একটা ঘটনা। যিনি যে গল্পটা বলেছেন আর কি, আব্দুল হাকিম মিয়া, ওনার ইমিডিয়েট বড় একটা বোন ছিল, তার নাম ছিল হালিমা। তো এই হালিমা তার বয়স ছিল মনে করেন 7 বা 8 এরকম বয়স ছিল।
হুম।
তো হালিমা গোসল করতে গিয়েছিল একটা পুকুরে। তো রাজবাড়িতে যারা আছেন তারা রাজবাড়ি কুঠি পাচুরিয়ার জমিদার বাড়ির কথা আপনারা অনেকেই শুনে থাকবেন। তো সেখানে একটা পুরাতন পুকুর আছে। তো হালিমা ওই পুকুরে গোসল করতে যায় একদিন। তো দুপুরবেলা গোসল করে ফিরে আসার পরে বাসার লোকজন হঠাৎ করে হালিমার পায়ের দিকে খেয়াল করে, বলে যে হালিমা, তোর পায়ের সাথে এটা কি লেগে আছে? তখন হালিমা পায়ের দিকে খেয়াল করে যে পায়ের ঠিক নিচের দিকে একটা লতার মতো পেঁচিয়ে আছে। তখন বলে যে এটা তো আমি খেয়াল করি নাই। তো ওটা খুলে ফেলার চেষ্টা করে। তো অনেক চেষ্টা করে, কিছুতেই ওই লতাটা পা থেকে খুলতে পারে না। বাড়ির সকল সদস্য মিলে অনেক চেষ্টা করে, কিন্তু কিছুতেই ওই লতাটা খুলতে পারে না পায়ের থেকে। তো হালিমা বলতে থাকে যে মনে হচ্ছে যে এই লতাটা আস্তে আস্তে তার পাকে চাপ দিয়ে ধরছে এবং মনে হচ্ছে তাকে এই লতাটা টানতে টানতে ওই পুকুরের দিকে নিয়ে যাবে। সে বারবার তার বাড়ির সদস্যদেরকে এরকম বলছিল এবং চিৎকার চেঁচামেচি করছিল যে এই লতাটার কারণে তার পাটা আটকে যাচ্ছে, ওই জায়গাটা মনে হচ্ছে একদম মানে চিপে ধরেছে আর কি। তো রাসেল ভাই, এই যখন এটা কিন্তু প্রথম দিনই যে ঘটনাটা, গোসল করে আসার পরে রাতের বেলা হালিমাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না।
আচ্ছা।
সবাই অনেক খোঁজাখুঁজি করে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। তো সকালবেলা হালিমার ডেড বডি পাওয়া যায় ওই সেই পুকুরটাতে, যে পুকুরে সে গোসল করতে গিয়েছিল। এবং সে কিন্তু বলছিল, আমার মনে হচ্ছে যে আমার মানে সে এমনও বলেছিল, মনে হচ্ছে তার পা হেঁটে হেঁটে এমনিতেই ওই পুকুরের দিকে চলে যাচ্ছে।
হুম হুম।
তো তার যখন দেহ উদ্ধার করা হয় পুকুর থেকে, তখন পায়ের সাথে এই যে যেই লতাটা লেগেছিল, ওটা তখন আর ছিল না, কিন্তু লতাটা যে গভীরভাবে তার পায়ের সাথে লেগেছিল সেই স্পষ্ট ছাপ কিন্তু ছিল রাসেল ভাই।
আচ্ছা।
তো এইভাবে ওনার পরিবারের দুইজন সদস্য মারা যান। এই ঘটনা 3-4 বছরের মধ্যে আর তেমন কোনো ঘটনা ঘটেনি। 3-4 বছর পরে উনি আব্দুল মানে হাকিম মিয়াও একটু বড় হয়ে গেছেন, তখন অনেক বেশ কিছু জিনিস বোঝা শিখেছেন। তখন উনি লেখাপড়াও কিন্তু করেন নাই। তখন ওই ওনার বাবার সাথেই ওই আপনার হাটে যেত। ওনারা অনেক আগে থেকেই পানের ব্যবসা করতো আর কি, এখনো উনি পানের ব্যবসাই করেন। তো একদিন হাট থেকে ফেরার পথে উনি রাস্তার পাশে খাদ ছিল, দেখে যে খাদের নিচে কে যেন ওনাকে ডাকছে। তো উনি খেয়াল করে দেখলেন যে নিচে মানে একজন বৃদ্ধ মহিলা ওনাকে ডাকছে। তো বলছে যে বৃদ্ধ মহিলা বলছে যে বাবা, আমি পা পিছলে পড়ে গেছি খাদের মধ্যে, আমি উঠতে পারছি না, তুমি আমাকে একটু কষ্ট করে উঠাই দেবে? ওই সময় হাকিম মিয়ার মনে পড়েছে একবার তো তার ভাই এরকম একজন লোক বলেছিল গাছ থেকে নামানোর জন্য, তখন একটা ঘটনা ঘটেছে। তখন উনি চিন্তা করলেন যে এই টাইপের কিছু হতে পারে, এই চিন্তা করে বিষয়টা ইগনোর করে চলে যাওয়ার চেষ্টা করেন। আবার মানবিক বিষয়টা ওনার মাথায় আসে। তখন মানবিক দৃষ্টিতে চিন্তা করে উনি বলেন, আচ্ছা ঠিক আছে, আমি নিচে আসবো না, আপনি ওখানে থাকেন, আমি দেখি কোনো একটা রশি আপনার ওখানে পাঠিয়ে দিই, আপনি রশিটা ধরে থাকবেন, আমি টেনে উঠাবো আপনার ওখান থেকে, কিন্তু আমি নামবো না। তখন উনি মানে ওখানে ওনাকে অপেক্ষা করতে বলে একটু আশেপাশের এলাকাতে ওনার সব চেনা, একটা বাড়িতে গিয়ে বলেন যে একটু রশি দেন। তো একটু রশি নিয়ে আসে, রশি নিয়ে এসে দেখে যে হ্যাঁ ঠিক আছে, ওখানে এসে দেখে ওই মহিলা ওরকমই আছে। রশিটা দিয়ে দেওয়া হয় তাকে, বলে আপনি একটু ধরে থাকেন, আমি আপনাকে টেনে তুলছি। তো মহিলাকে সে টেনে তোলার চেষ্টা করে, হঠাৎ খেয়াল করে যে এই যে মহিলা যিনি আস্তে আস্তে উঠে আসছেন, যে আসলে ওটা মহিলা না, দেখে যে একটা কুমিরের মতো ভয়ঙ্কর একটা প্রাণী আস্তে আস্তে ওনার দিকে ঠিক ওই রাস্তা বেয়ে বেয়ে উপর দিকে উঠে আসছে।
আচ্ছা,
উনি যখনই এই দৃশ্যটা দেখেন তখনই মানে ওইখানে সেন্সলেস হয়ে পড়ে যান। ওনার যখন সেন্স ফেরে তখন কিছু লোক দেখে যে ওনাকে কিছু লোক ওনার বাড়িতে নিয়ে আসছে। নিয়ে আসার পর জিজ্ঞেস করা হয় যে কি হয়েছিল, উনি সব ঘটনা বলেন। তখন এই ঘটনা বলার পরে বলে যে এরকম রাস্তার পাশে এরকম তুমি একা একা আসতেছিলে, রাতের বেলা এরকম ঘটনা ঘটতেই পারে, তো এরকম এই জন্য একা একা আসা ঠিক না। এরকম সবাই এরকম বলে যে এরকম আমরা অনেক সময় টুকিটাকি জিনিস দেখি, কখনো একা আসবে না, এই বলে সবাই সান্ত্বনা দেন। তো এই ঘটনার আসলে ভাই 2 সপ্তাহ পর উনি একদিন একা একাই, মানে উনি রেগুলার 5 ওয়াক্ত নামাজ পড়তেন, এশার নামাজ পড়ে ফিরছিলেন। ঠিক ওই সেই গাব গাছ থেকে হঠাৎ করে একটা আওয়াজ আসে যে এই আমাকে একটু নামিয়ে দিবি গাব গাছ থেকে, আমি তো নামতে পারছি না। তখন উনি তাকিয়ে দেখেন ওই সেই বৃদ্ধ, যে বৃদ্ধটা তার ভাইকে বলেছিল যে আমাকে একটু গাছ থেকে নামিয়ে দাও, এবং তাকে নামাতে গিয়ে ওই ঘটনাটা ঘটে। তারপরে ওই বৃদ্ধকে কিন্তু কোথাও আর খুঁজে পাওয়া যায়নি। তখন ওই লোক মানে যে আব্দুল মানে হাকিম মিয়া, উনি সাহস করে বলেন যে আমি তোমাকে গাছ থেকে নামাবো না। তখন বলে যে নামাবি না তো, তাহলে এবার তোর পালা, এটা বলে। তো এটা বলার পরে দেখে যে আর গাছে কেউ নাই বা অদৃশ্য হয়ে গেছে, উনি আর কাউকে দেখেন না। উনি তাড়াতাড়ি বাড়িতে চলে যান। বাড়িতে গিয়ে ওনার খুব জ্বর আসে, খুব অসুস্থ হয়ে পড়েন। তো অনেক ডাক্তার কবিরাজ দেখানো হয়, কিন্তু কিছুতে এই সমস্যা এটা যে কেন হচ্ছে কেউ কিছু বলতে পারেন না। তো এটা সমাধান রাসেল ভাই হয়েছিল। তো যারা যারা বিশেষ করে যদি মাদ্রাসার কেউ শুনে থাকেন, এখন যার নাম বলবো তারা হয়তো তার নামটা অনেকেই শুনতে পারবেন।
নামটা আমরা না হয় নাই বলি, নামটা না বলি।
আচ্ছা ঠিক আছে, একজন বুজুর্গ ব্যক্তির দোয়ার বরকতে আল্লাহ তাআলা তাকে মানে মাফ করেছিলেন আর কি।
জি জি,
এখনো উনি আছেন, যারা কুটি পাচুরিয়া বাড়ি রাজবাড়ির, ওনার নাম আব্দুল হাকিম মিয়া, উনি পানের ব্যবসা করেন। তো অনেকেই তার কাছ থেকে এই ঘটনাটা জানতে পারেন। এখন উনি আছেন, সুস্থ আছেন এখন।
Thank you so much. আমরা চলে যাবো আমাদের পরবর্তী অতিথির কাছে। আপনার নামটা প্লিজ একটু বলবেন, তারপর আপনার ঘটনায় যাবো আমরা।
আসসালামু আলাইকুম, আমি রিফাত আক্তার শিমু বলছি।
জি।
আমাদের এটি কোনো ঘটনা নয়, আমরা ইনভেস্টিগেশন করার সময় যা দেখেছি এবং যার অভিজ্ঞতার শিকার হয়েছি তাই আপনাদের কাছে এখন তুলে ধরছি। আমাদের প্রথম প্রোগ্রাম যেটা আমরা করি কেরানীগঞ্জের আটিতে একটি পরিত্যক্ত বাড়ি এবং একটি গাছকে নিয়ে। স্থানীয় বাসিন্দারা বলেছেন যে রাত 11টার থেকে ওই গাছটির সামনে একটি ছোট্ট একটা বাচ্চার ছায়া দেখতে পাওয়া যায় এবং ওই বাচ্চাটি ওখানে দৌড়াদৌড়ি করে এবং গাছে পা দুলিয়ে বসে থাকে। আর বাড়িটির ঘটনা বলতে গেলে বাড়িটি 15 বছর ধরে পরিত্যক্ত। বাড়িটি অনেকবার বানানোর উদ্যোগ নিলেও শেষ পর্যন্ত বাড়িটি বানানো হয়নি।
হুম
আর বাড়িটির বর্ণনা প্রথমে আমি একটু দিয়ে নিই। বাড়িটি হচ্ছে অনেকগুলো ঝোপের ভেতর দিয়ে বাড়িটির বাম পাশে হচ্ছে বুড়িগঙ্গা নদীর তীর এবং পাশে একটি ঝোপ আছে।
বাড়িটির সামনেই একটি মান্ডা গাছ, আর বাড়িটি যদি ঢুকতে যাই তাহলে ডান দিকে একটি রুম, বরাবর একটি রুম, আর একদম লাস্ট মানে বাম দিকে একটি বাথরুমের মতো বানানো হয়েছে।
হুম হুম। আচ্ছা।
তো আমরা এগুলো শুনে, আর মোস্ট ইম্পর্টেন্টলি ওই ঝোপের যে ঘটনাটা আর কি, বাড়ির পাশে যে ঝোপটা, ওই ঘটনাটা হচ্ছে অনেকদিন আগে রাত 2:30 কি 3টার দিকে দুটো ছেলে বসে বসে কথা বলছিল।
হুম হুম।
তো তখন হঠাৎ কোত্থেকে একটি আগুনের গোলা ওই ঝোপে এসে পড়ে। তারপর ওই ঝোপ থেকেই একটি সাদা বিশাল বড় শ্যাডোর মতো একটা লোকের মানে মানুষের মতো অবয়ব বের হয়, ওই ছেলে দুটোর সামনে আসতে থাকে।
হুম হুম। জি। হুম হুম।
তখন ছেলে দুটো দেখে ভয় পেয়ে যায় এবং ওখান থেকে দৌড় দেয়।
আচ্ছা।
তারপর ওখানকার স্থানীয় বাসিন্দাদের মতে আমরা ঠিক রাত 11টার দিকেই ওখানে পৌঁছাই। তো শুরু করি আমাদের ইনভেস্টিগেশন ওই বাড়িটি থেকেই। তো বাড়িটির ফার্স্ট অফ অল আমরা বাড়ির যে ঝোপটা, এখানে দাঁড়িয়ে আমরা আমাদের টিম দাঁড়িয়ে কথা বলছিলাম এবং ওখানকার যে বাসিন্দা ছিল উনি আমাদের ওখানকার ঘটনাটা বলছিল। ঠিক ওই মোমেন্টেই নাদিম ভাই এবং সাজেদ ভাই বাড়ির অপোজিটে যে ঝোপটা, ওইখানে একটা সাদা অবয়ব দেখতে পায় শ্যাডোর মতো।
জি। আচ্ছা।
তো আমরা ওই মুহূর্তে সবাই দেখার চেষ্টা করি, কিন্তু তখন আর ওই মুহূর্তে ওটা থাকে না। তারপর আমরা ওই বাড়িটিতে ঢোকার সিদ্ধান্ত নেই। তো বাড়িটিতে ঢোকার সাথে সাথেই ভেতরে ডান দিকে যে রুমটার কথা বললাম, ওই ডান দিকের রুমে একটি বিশাল বড় একটা গাছ আছে।
আচ্ছা।
তো ডিরেক্টলি আমরা বাথরুমে এখানেই যাই, কারণ শুনেছি যে বাথরুমের সাইডটা নাকি খুবই হন্টেড।
হুম হুম।
তো বাথরুমে এখানে যেতে না যেতে পা রাখতেই একদম কর্নার থেকে বাথরুমের একটা কালো ছায়ার মতো আমাদের মাথার উপর দিয়ে যায়। তো এটা দেখে আমরা সবাই একদম ভয় পেয়ে যাই। তো তখন ওইখান থেকে বের হওয়ার চেষ্টা করি। তো ওই মুহূর্তেই নাদিম ভাইয়ের জ্যাকেট ধরে কেউ একজন টান দেয়। তো আমরা ওখান থেকে বের হয়ে পুনরায় আবার ভেতরে ঢোকার সাথে সাথে সাজেদ ভাইকে কেউ একজন ধাক্কা দেয়। দেন আমরা ওখান থেকে বের হয়ে আমাদের ক্যামেরা, তারপরে টর্চ লাইট সব বন্ধ করে দিয়ে ভাবতে থাকি যে এগুলো কি হচ্ছে থাকে, আমরা তো এগুলো আশা করিনি। তো দেন হঠাৎ ওই যে ডান দিকে যে রুমটার কথা বললাম রাসেল ভাই, ওইখানেই দুটো চোখ এত এত মানে আগুনের মতো ছিল, জ্বলজ্বল করছিল। তো আর চোখ দুটোর মধ্যে অনেকখানি ডিস্টেন্স ছিল, যেটা কিনা কোনো নর্মাল মানুষ বা কোনো পশুর কখনো অবশ্যই হবে না।
হুম।
তো ওইটা দেখা মাত্র আমরা ক্যামেরায় তোলার চেষ্টা করলাম, কিন্তু আনফর্চুনেটলি তখন আর ওটা ছিল না। তো দেন আমরা আবার ওই রুমের ভেতরে চেষ্টা করলাম ভেতরে ঢোকার, কিন্তু তারপর থেকে আমরা কোনোভাবেই ঢুকতে পারিনি। আর তখন থেকেই বিভিন্ন ধরনের শব্দ হচ্ছিল, যেমন গাছ থেকে কিছু ফেলার, তারপরে আমাদের পেছন পেছনে কেউ একজন হাঁটছিল, আর একটা মহিলা কণ্ঠে আমাদের বলছিল চলে যায় এখান থেকে।
আচ্ছা।
তো দেন আমরা ওই যে ঝোপটার কথা বললাম, ওই ঝোপের সামনে দাঁড়িয়েছিলাম, আর পাশেই ছিল নদীর তীরটা, বুড়িগঙ্গা নদীর তীর। তো ওখানে দাঁড়িয়ে আমরা বলছিলাম যে আমরা ইনভেস্টিগেশন কেন করতে পারছি না।
হুম।
তো ওই 4-5 মিনিটের মধ্যেই ওই নদীর তীর থেকেই একটা সাদা ছোট্ট একটা বাচ্চার অবয়বের নাদিম ভাই দেখতে পেল ফার্স্ট অফ অল, সাদা, অনেকটা ধোয়ার মতো।
হুম হুম
তো দাদা এটা নাদিম ভাইটা দেখে রাসেলকে বলল যে রাসেল, তুমি কি কিছু দেখতে পাচ্ছ ওই নদীর তীরটাতে? তখন বলছে হ্যাঁ, ওটা কি? তখন আমরা সবাই, আমাদের যে টিম মেম্বার যে কজন আমরা ছিলাম, তখন সবাই আমরা দেখার চেষ্টা করছিলাম, ইভেন আমরা সবাই ওই মুহূর্তে দেখতে পাই। তো সাথে সাথে আমরা ওটা মানে চিন্তা করার আগেই ওটা আস্তে আস্তে লম্বা হওয়া শুরু করে। তো লম্বা হতে হতে ওই মুহূর্তে আমাদের কারোই মাথা কোনো কাজ করছিল না, আমরা সবাই ওটার দিকে তাকিয়েছিলাম। ইভেন ওটা লম্বা হওয়ার পর পর ওটা আমাদের সামনের দিকে আসতেছিল।
হুম
তো এটা দেখে মানে আমাদের সৌভাগ্য যে নাদিম ভাই আমাদের ওই মুহূর্তে বলে যে সবাই দৌড় দিতে। ওই মুহূর্তে আমরা সবাই ওখান থেকে দৌড় দিই, পুরো টিম মেম্বার আমরা দৌড় দিই। আর আমাদের সাথে যে ওখানকার বাসিন্দা ছিল গফুর ভাই, উনিও ওই জিনিসটা দেখে। তো ওখান থেকেই আমরা চলে আসি, আর আমাদের ইনভেস্টিগেশন ওইখানেই শেষ হয়ে যায়।
Okay, thank you so much. আমরা চলে যাব আমাদের পরবর্তী অতিথির কাছে। আপনার নামটা প্লিজ একটু বলবেন, তারপরে আপনার ঘটনায় যাব আমরা। আচ্ছা, নাম বলা যাবে না। ওকে, তাহলে আপনি সরাসরি আমরা আপনার ঘটনায় যাই। কোথা থেকে এসেছেন এটা কি বলা যাবে? ওকে, তাহলে আমরা সেটার পরে আমরা ঘটনায় যাই।
আমি ধানমন্ডি থেকে এসেছি।
জি
অ্যান্ড আমার স্টোরিটা 2014 সালের।
জি।
তো একদিন রাত্রের স্টোরি। তো আমি ঘুম এসেছিলাম, তখন সাডেনলি আমার কানে একটা মানে সাউন্ড আসে যে একটা মহিলার আর্তনাদ, যে কেমন মানুষ, কারো বুকে কোনো মায়া দয়া নাই, আমার বাচ্চাটা খুব অসুস্থ, কেউ কোনো সাহায্য সহায়তা করেন। তো আমি দেখে আমার খুব মায়া লাগলো, মানে এত মানে কেন জানি খুব মায়া হচ্ছিল। তো যখনই আমি উইন্ডোটা খুলে জাস্ট নিচে তাকালাম, দেখলাম একটা মহিলা, তার কোলে একটা বাচ্চা। তো দেখে আমার খুব মায়া লাগলো। তো আমি চিন্তা করলাম যে আচ্ছা ঠিক আছে, কয়টা বাজে দেখি, একটা বাজতে ঠিক 3 মিনিট বাকি। তো তখন আমার বাসায় অ্যাজ ইউজুয়াল সবাই 1:30 এটা আমি ঘুমাচ্ছে। সো আমি যেই ডোরটা খুললাম আমার রুমের, দেখলাম আমার বাসা এত নীরব আর এত অন্ধকার যে আমার লাইফে আমি কোনোদিন দেখিনি। তো দেখে আমি আবার খুব ভয় পেয়ে যাই এন্ড আমার রুমের ডোর অফ করে দিয়ে আমি আবার শুয়ে পড়ি। তো শুয়ে পড়ি, আমি থাকি ফিফথ ফ্লোরে, অ্যান্ড ফিফথ ফ্লোর থেকে নিচের সাউন্ড এত ক্লিয়ারলি আমার কানে আসবে আমি কোনদিন চিন্তাও করিনি, ইভেন আমার রুমে ফ্যান এসি সব ছাড়া। তো তখনই আবার সেই সাউন্ডটা আমার কানে আসতেছে যে কেমন মানুষ, কারো বুকে কোনো মায়া দয়া নাই, আর বাচ্চাটা খুব অসুস্থ, কেউ কোনো সাহায্য সহায়তা করেন। তো আমি দেখলাম একটা আমি আবার গেলাম, তো যে দেখলাম একটা লোক তার পাশ দিয়ে গেল, তাকে টাকা দিল, সেটাও দেখলাম। তো দেখে আমার খুব মায়া লাগলো। তো আমি আমার ওয়ালেটটা খুললাম, দেখলাম যে ভাঙতি কোনো টাকা নেই, একটা শুধু 100 টাকার নোট। তো দেখে আমি যখন আসছি তখন আমার বাসার নিচে একটা গাছ আছে, তো গাছের একটু পাশে দেখি সে মহিলাটা দাঁড়ায় আছে আর বলতেছে যে কেমন মানুষ, কারো বুকে কোনো মায়া দয়া নেই, আমার বাচ্চাটা সিক। তো তখনই আমি জাস্ট 100 টাকার নোটটা আর একটা আমার ওয়ালেটে 5 টাকার একটা কয়েন ছিল, ওটা মুড়িয়ে আমি জাস্ট ও জানলা থেকে নিচে ফেললাম। তো ঠিক কয়েনটা তার পায়ের সামনে যেয়ে পড়লো, সে কয়েনটাও ধরলো, বাট তার মাথাটা 360 ঘুরে আমার দিকে একটা হাসি দিল। আর মানে সে হাসি আর তার কোলের যে বাচ্চা, তার বাচ্চার চোখ দিয়ে মনে হচ্ছিল যে আগুন বেরোচ্ছে। আমি এটা দেখে জাস্ট 3 থেকে 5 সেকেন্ড জাস্ট আমি সরে গেলাম। জাস্ট সরে যেয়ে আমি এরপরে আবার যখন তাকাইছি দেখি কিচ্ছু নেই। তো এই
জি,
তো এর পরের পার্ট যেটা সেটা কি, তো এরপরে যখন তো আমি শুয়ে পড়লাম ভয়ে।
বলেন বলেন বলেন।
তো এরপরে যখনই আমি শুলাম, এর কিছুক্ষণ পরে হবে 10 to 15 minutes পর আমার ছোট বোন অনেক চিল্লাফেল্লা করা স্টার্ট করলো। তো সবাই রুমে গেলাম ওর যে কি হয়েছে কি হয়েছে। তো বলতেছে যে ভাইয়া এরকম এরকম আমি জানলা খুললাম যে একটা মহিলার আর্তনাদ শুনলাম, যে মহিলা বলতেছে যে কেমন বাচ্চা কেমন মানুষজন, কারো বুকে কোনো মায়া দয়া নেই, আমার বাচ্চাটা খুব অসুস্থ। তো আমি দেখলাম কিন্তু আমি কেউকে দেখি নাই। তো আমি আবার উইন্ডো লাগাই শুয়ে পড়লাম। শুয়েছি, শোয়ার কিছুক্ষণ পরে ঠিক মানে আমার যখন চোখটা লাগবে লাগবে ওই সময় একটা জাস্ট দেখলাম একটা মহিলা আমার বুকে ভর দিয়ে আমার গলা চাপ দিল। তো এটা দেখে আমি মানে আমার নিজে কন্ট্রোল রাখতে পারিনি, তাই আমি এত জোরে চিৎকার দিছি তো সবাই উঠে গেছে। তো আমিও তখন বললাম যে এরকম এরকম বলছে যে আমার বাচ্চাটা অসুস্থ এগুলা। বলে হ্যাঁ ব্যাস সেম আমি এই জিনিসটাই শুনছি, কিন্তু তুমি দেখছো আমি দেখি নাই, কিন্তু আমি ফিল করছি, তুমি সেটা ফিল করো নাই। তো এই ছিল আমার ঘটনা।
আচ্ছা, আপনি একটা জিনিস বলছিলেন যে আপনাদের ফ্যামিলির সাথে আপনি ধারণা করছেন যে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, কারণ আপনি বলছিলেন যে আপনাদের ফ্যামিলির একটা অনেক ওপরের একটা অবস্থান থেকে আবার নিচে নেমে আসে, মানে এরকম এরকম আপস এন্ড ডাউন অনেক বেশি।
হ্যাঁ
এটা কি হয়েছিল একটু আমাকে বলবেন হালকা? বলা যাবে না, বাট এমনি আপনি ব্ল্যাক ম্যাজিক যে হয় এটা আপনি বিশ্বাস করেন এবং আপনার একটা ভুক্তভোগী সাফারার আপনারা, অ্যান্ড এটা আপনাদের পরিবারের সাথে কতদিন ধরে চলছে সেটা কি বলা যাবে?
হ্যাঁ জি, 2007-এর থেকে।
2007 থেকে। আর কোনো কিছু আপনি এর চাইতে বেশি কিছু বলবেন না এখন? আচ্ছা।
ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিয়ে দিও, এবং আমি সামনে কোন এপিসোডগুলো এবং কোন স্টোরি নিয়ে কাজ করতে পারি এবং তোমাদের সামনে উপস্থাপন করতে পারি অবশ্যই জানিয়ে দিও। আমি ছোটখাটো একটা মানুষ, ভুলভ্রান্তি হতেই পারে, তাই ভুলভ্রান্তি যদি তোমরা আমাকে ধরিয়ে দাও আমি চেষ্টা করব সেই অনুযায়ী কাজ করার জন্য। ভালো থেকো সবাই এবং গোলাম ফ্যাক্টসের সাথেই থেকো। আসসালামু আলাইকুম।